আজ হঠাৎই বন্ধ হয়ে গেল অনুরাগের ছোঁয়ার সম্প্রচার, কিন্তু কেন? চলুন জেনে নেই। বাংলা টেলিভিশনের সবচেয়ে পুরনো ধারাবাহিক অনুরাগের ছোঁয়া। ধারাবাহিকটি সবচেয়ে পুরনো হলেও তালিকায় এখনও সবার প্রথমে, বলতে গেলে অনলাইনে সবার প্রথমে রয়েছে। তবে অফলাইনে সবার প্রথমে না থাকলেও অপোজিট ধারাবাহিকের থেকে টিআরপিতে হিউজ গ্যাপে এগিয়ে। নন প্রাইম স্লটে থেকেও এখনও পর্যন্ত প্রতি সপ্তাহেই সেরা দশে জায়গা করে নিচ্ছে। জয়েন্ট টিআরপি না আসলে সেরা পাশে জায়গা করে নিত। তবে যাই হোক, আজ হঠাৎই বন্ধ করে দেওয়া হলো অনুরাগের ছোঁয়ার সম্প্রচার, কিন্তু কেন? জলসা প্রায় সব ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব করে সম্প্রচার করে, এ কারণেই একদিন করে বন্ধ করে দেওয়া হয় একটি ধারাবাহিকের সম্প্রচার। আজ 13ই জুলাই চিরসখা ধারাবাহিকের 1 ঘন্টার মহাপর্ব সম্প্রচার হবে, এ কারণেই আজ সম্প্রচার বন্ধ থাকবে অনুরাগের ছোঁয়ার। আগামীকাল থেকে আবারও যথাসময়ে সম্প্রচার হবে অনুরাগের ছোঁয়া। অনুরাগের ছোঁয়া আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।